আসসালামু আলাইকুম, শামীম ম্যাথ ক্লাসে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে 65 পৃষ্ঠায় যে লগারিদমের যে সূত্রগুলো, সেই সূত্র মোট লগারিদমের সূত্র আছে কয়টা আছে? 10টা আছে। এই 10টা সূত্র আমরা আজকে কি মুখস্থ করব এবং প্রমাণ করব। তো 1 নম্বর যে সূত্রটা, তাই লগারিদমের আমাদের 1 নম্বর সূত্রটা হচ্ছে লগ বি ভিত্তিক 1। 1 নম্বর যে সূত্রটা লগ বি ভিত্তিক 1 ইকুয়াল কত? 0। যদি এই ভিত্তি এবং আর্গুমেন্ট, এটাকে বলা হয় আর্গুমেন্ট, ওয়ানটা আর্গুমেন্ট, ভিত্তি আর আর্গুমেন্ট যদি একই না হয়, একই হলো তো তার মানে 1। তো এখানে যদি খালি 1 হয়, দেখো লগ বি ভিত্তিক 1, তাহলে ভিত্তি যেটাই হোক না কেন যদি আর্গুমেন্ট 1 হয় তাহলে তার মান কত হবে? 0। আমাদের ভিত্তি যে কোনো মান হতে পারে, যদি 1 হয় আর্গুমেন্ট তার মান হবে কত? 0। তো এইটা প্রমাণের ক্ষেত্রে আমরা যদি কাল এখানে ধরে নেই, ধরি বি 1, কি বলতে পারবো আমরা এখানে বি 0 ইকুয়াল 1। কেন? বি যে কোনো সংখ্যার উপর পাওয়ার বা সূচক কত শূন্য হলে তার মান কত হয়? 1 হয়। এখন এটাকে যদি কাল আমরা লগারিদম আকারে প্রকাশ করতে যাই, তাহলে দেখো এখানে জিরোটা হচ্ছে কি সূচক, তাহলে সূচক ইকুয়াল লগ, এটা কি ভিত্তি না, বিটা তো ভিত্তি আর এটা থেকে সূচক, তাহলে সূচক ইকুয়াল লগ ভিত্তিক, যেহেতু ইকুয়াল 1 আছে কত? 1। তাহলে আমরা অতএব বলতে পারবো লগ বি ভিত্তিক 1 ইকুয়াল 0। এটা হচ্ছে আমাদের প্রমাণ। তার মানে আর্গুমেন্ট যদি 1 হয় এবং ভিত্তি যে কোনো মান হয় তাহলে তার মান কত? 0। তো 2 নম্বর যে সূত্রটা, তো আমাদের এটা 1 নম্বর সূত্র, তো 2 নম্বর সূত্রটা কি দেওয়া আছে? লগ বি ভিত্তিক বি ইকুয়াল 1। তার মানে ভিত্তির আর্গুমেন্ট যদি একই হয় তার মান কত হবে? 1। তাহলে ভিত্তি আর্গুমেন্ট এক হলে তার মান 1। তো সেক্ষেত্রে আমরা ধরে নেই, ধরি বি পাওয়ার 1 ইকুয়াল বি লেখাই যাবে, তাহলে বা এখন এখানে কত হচ্ছে ভিত্তি কত? ভিত্তি হচ্ছে কত? বি। তো আমরা এইভাবে লিখতে পারবো, যেহেতু ভিত্তি বি আর সূচক কত? 1, তাহলে লগ বি ভিত্তিক ইকুয়াল কত হচ্ছে বি, তাহলে বি ইকুয়াল সূচক 1, তাহলে লগ বি ভিত্তিক বি ইকুয়াল 1। তাহলে এটা হচ্ছে আমাদের কি 2 নম্বর সূত্র। তার মানে আমরা এখানে বুঝলাম যদি ভিত্তি এবং আর্গুমেন্ট এক হয় তার মান কত হবে? 1, আর ভিত্তি যেটাই হোক না কোনো আর্গুমেন্ট 1 হলে তার মান কত হবে? 0। এবার 3 নম্বর সূত্রটা, তো 3 নম্বর সূত্র হচ্ছে লগ লগ এখানে বি ভিত্তিক এ বি, কি বি ভিত্তিক এ বি, ভিত্তি যে কোনো হতে পারে, যদি লগের ক্ষেত্রে ইন্টু আকারে থাকে, দেখো তো এখানে এ বি ইন্টু আকারে আছে, তাহলে কী হবে? যোগ হবে। তাই লগ এ ভিত্তিক এ প্লাস লগ এ ভিত্তিক কত? বি, তাই লগ এ ভিত্তিক কত হবে? বি। তার মানে কি লগের ক্ষেত্রে আমার এদের আরেকটা সূত্র হচ্ছে লগের ক্ষেত্রে যদি খেয়াল ইন্টু আকারে থাকে তাহলে কী হবে? সেটা যোগ হবে। দেখো তো এখানে লগ বি ভিত্তিক ভিত্তি যে কোনো হতে পারে বা এও হতে পারে, যে কোনো তোমার ভিত্তি দিতে পারো। তাহলে লগ এ ভিত্তিক A B, A B into আকারে আছে, তাহলে লগ এ ভিত্তিক এ প্লাস লগ এ ভিত্তিক বি, ভিত্তি যে কোনো হলে যদি ইন্টু আকারে থাকে আর্গুমেন্টগুলো তাহলে কী হবে? সেগুলো যোগ হবে। তো এইটা প্রমাণের ক্ষেত্রে আমরা আগে ধরি নেই, ধরি লগ এ ভিত্তিক এ ইকুয়াল এক্স ধরে নিলাম, আর একটা হচ্ছে কত? লগ এ ভিত্তিক বি ইকুয়াল ওয়াই ধরে নিলাম। তাই লগ এ ভিত্তিক এ এর মানটা ধরে নিলাম এক্স, এটা ইকুয়াল ধরে নিলাম ওয়াই। তার মানে দুইটা এই এখানে কত আমার দুইটা পদ আছে, দুইটা পদের জন্য দুইটা সংখ্যা ধরে নিলাম। তাহলে এখন দেখো এটাকেই আমাদের লগারিদম হিসাবে আছে, সূচকীয় পদ্ধতিতে প্রমাণ করলে, তো যেটা আমরা প্রমাণ করতে যাই তাহলে এখানে দেখো লগ এ ভিত্তিক কত এ, আর্গুমেন্টে তাহলে ভিত্তি কত, ভিত্তি হচ্ছে এ, তাহলে আর্গুমেন্ট ইকুয়াল ভিত্তিটা হবে কত? এক্সের উপর পাওয়ার। কেন? সূচক যেহেতু আমাদের ভিত্তি কত এ, তাহলে argument equal a power x. তো অনুরূপভাবে এখানে আর্গুমেন্ট কত বি আছে, তাহলে আমরা কি লিখতে পারবো? বি ইকুয়াল এ পাওয়ার কত ওয়াই। তাহলে আর্গুমেন্ট ইকুয়াল যেহেতু এটা ভিত্তি, তাহলে এর ওপর এই বিটা সূচক হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ভিত্তি হয়ে যাচ্ছে, এখানে এটা ভিত্তি হয়ে যাচ্ছে আর এক্সটা সূচক হয়ে যাচ্ছে, আর্গুমেন্ট ইকুয়াল। তো এখন তো আমরা এ এবং বির একটা মান পাইলাম, তাহলে অতএব তাহলে আমরা কি লিখতে পারবো? এ বি, অতএব কত? এ বি। কেন এ বি? আমাদের যে এ বি এখানে আছে এখানে, তাহলে এ বি দিচ্ছি। তো এ বি ইকুয়াল কি, এর জায়গায় এর মানটা বসে দেয় এ পাওয়ার এক্স, বির জায়গায় বির মান বসে দেয় এ পাওয়ার ওয়াই, তাহলে হচ্ছে বা তাহলে এ বি। এখন দেখো তো আমাদের এটা কি ভিত্তি একই হলে কি পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এই যে একটা এ নিলাম, তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাচ্ছে? যোগ হয়ে যাচ্ছে, এক্স প্লাস ওয়াই। এখন এই এটা এখানে এর ওপর পাওয়ার কত? এক্স প্লাস ওয়াই, তাহলে এটা কি ভিত্তি, তো ভিত্তিটা ইকুয়াল এই সাইডে আসলে কী হবে? ইকুয়াল এই সাইডে আসলে অবশ্যই লগ ভিত্তি হয়ে যাবে, লগ এ ভিত্তি কত এখানে এ বি ইকুয়াল ভিত্তিটা এখানে আসলে তো পাওয়ারটা কি এক্স প্লাস ওয়াই, তাহলে হচ্ছে বা এখন যদি আমরা এখানে এক্স প্লাস ওয়াই মানটা বসে দিই তাহলে এ বি ইকুয়াল এক্সের মান হচ্ছে কত লগ এ ভিত্তিক এ প্লাস ওয়ান মান হচ্ছে লগ এ ভিত্তিক বি। তাহলে এটা হচ্ছে আমাদের কি 3 নম্বর সূত্র প্রমাণ। তাহলে আমরা বুঝলাম ভিত্তি যেটা আকারে লগে আর্গুমেন্টগুলো যেগুলো ইন্টু আকারে থাকলে সেটা কী হয়ে যাবে, প্রতিটাই আলাদা আলাদাভাবে যোগ হয়ে যাবে। তো 4 নম্বর সূত্রটা দেখো, তো 4 নম্বরটার সূত্রটা কি দেওয়া আছে, লগ এ ভিত্তিক এ বাই বি। তাহলে এখন দেখো আমরা 3 নম্বর সূত্র পড়লাম যেখানে আর্গুমেন্টগুলো ইন্টু আকারে থাকে সেটা কী হবে, আমাদের যোগ হবে। এই আর্গুমেন্টগুলো এখন দেখো একটা ইন্টু, এটা ইন্টু আকারে আছে, বিটা ভাগ আছে, তাহলে যেটা ভাগ থাকবে সেটা কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে লগ এ ভিত্তিক এ বিয়োগ লগ এ ভিত্তিক বি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি আর্গুমেন্ট যদি ইন্টু আকারে থাকে তাহলে কী হবে, যোগ হবে, আর ভাগ আকার তাহলে কী হবে, বিয়োগ হবে। এই বিটা ভাগ আকার আছে সেটা কী হয়ে যাচ্ছে, বিয়োগ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে আমরা আগের মতো কি ধরি নেই, ধরি লগ এ ভিত্তিক এ ইকুয়াল এক্স ধরে নেই, লগ এ ভিত্তিক বি ইকুয়াল ওয়াই ধরে নেই। আবার সূচকীয় পদ্ধতিকাল প্রকাশ করতে যে আর্গুমেন্ট কত এ, আর্গুমেন্ট ইকুয়াল ভিত্তি ওর পাওয়ার কত এক্স। তো এখানে আর্গুমেন্ট বি ইকুয়াল এর পর পাওয়ার কত হবে ওয়াই। অতএব এখন দেখো আমাদের আর্গুমেন্ট এ আর বি আছে না, তাহলে এ ডিভাইডেড বি ইকুয়াল এর জায়গায় এর মানটা বসালে এ পাওয়ার এক্স, বির জায়গায় বির বসে এ পাওয়ার ওয়াই। তাহলে দেখো এখানে আসতেছে এ বাই বি ইকুয়াল, যদি আমাদের ভিত্তি একই হয় ভাগ আকারে থাকলে তাহলে কী হবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে এ পাওয়ার কত এক্স মাইনাস ওয়াই, যেহেতু এটা ভাগ আকারে আছে কী হচ্ছে বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে এই যে আর্গুমেন্টটা, এই যে এখানকার যে এটা হচ্ছে কি ভিত্তি, এই ভিত্তিটা ইকুয়াল এই সাইডে আসলে কী হয়ে যাবে, লগ ভিত্তি হয়ে যাবে। তাই লগ এ ভিত্তি কত এ বি ইকুয়াল লিখতে পারবো কত এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা কি লিখতে পারবো, এ আর বি মান এক্স, এক্স ওয়াই মানটা যেখানে বসে দেই, এক্স এর মান হচ্ছে কত লগ এ ভিত্তিক এ মাইনাস লগ এ ভিত্তিক বি। তাহলে এইটা হচ্ছে আমাদের কি 4 নম্বর সূত্র প্রমাণ। তাহলে আমরা বললাম যে আর্গুমেন্ট যেগুলো ভাগ আকারে থাকে তাহলে কি হবে, সেটা বিয়োগ হবে, আর যেখানে যোগ ইন্টু আকারে থাকলে তাহলে সেটা কি হবে, যোগ হবে। এরপর আমাদের সূত্র হচ্ছে 5 নম্বর সূত্র। তো 5 নম্বরের সূত্রটা কি দেওয়া আছে, তাহলে দেখো 5 নম্বর সূত্র। তো 5 নম্বর সূত্র হচ্ছে লগ বি ভিত্তিক এ পাওয়ার এক্স ইকুয়াল লেখা যাবে এক্স লগ বি ভিত্তিক এ। তার মানে 5 নম্বর সূত্র হচ্ছে লগ এ ভিত্তিক x equal x log B ভিত্তিক এ। তারপরে লগের ক্ষেত্রে আর্গুমেন্টে যেখানে কোনো পাওয়ার থাকে সেই পাওয়ারটা কী হবে, সামনে আসবে, লগের সহগ হয়ে যাবে। তো আমরা এখান থেকে বুঝতেছি যেখানে আর্গুমেন্টের উপর কোনো পাওয়ার থাকে সেটা কি আসবে, সামনে আসবে, সেটা কি লগের হয়ে যাবে কি সহগ। তাহলে এখন আমরা এখানে ধরে নেই, ধরি লগ বি ভিত্তিক এ, লগ বি ভিত্তিক এ ইকুয়াল ওয়াই ধরে নিলাম। তো ওয়াই ধরে নেওয়ার পর দেখো এটাকে যেগুলো আমরা সূচকীয় আকারে প্রকাশ করি, আর্গুমেন্ট কত এ, আর্গুমেন্ট ইকুয়াল আমাদের ভিত্তি কত বি, তারপর পাওয়ার কত ওয়াই। তো এখন যদি কাল আমরা এই ঘাতটাকে যে কাল এ দ্বারা গুণ করে দেই, এই ঘাতটাকে উভয় পক্ষের ঘাতটাকে কি দ্বারা গুণ করে দেই, এক্স দ্বারা গুণ করে দিই, তাহলে এখানে কি ঘাত, তাহলে আমরা এখানে কি লিখতে, আমরা এখানে কি বলতে পারবো যে ঘাত এক্স নেই, ঘাত কি নেই, এক্স নেই। এখন দেখো তাহলে আমাদের এখানে আসতেছে কত, এখানে এ পাওয়ার কত এক্স ইকুয়াল, তাহলে এখানে বি পাওয়ার কত এক্স ওয়াই, এটা আসতেছে। তাহলে হচ্ছে বা এখানে দেখো এই যে বি পাওয়ার, এই যে বিটা এখানে পাওয়ার বিটা ভিত্তি হয়ে যাচ্ছে না, ইকুয়াল এই ছেড়ে কী হবে, সেটা কি লগ ভিত্তি হয়ে যাবে। তাহলে লগ বি ভিত্তিক এ পাওয়ার এক্স ইকুয়াল তাহলে আমাদের থাকছে কত এক্স ওয়াই। তাহলে এখন এক্স ওয়াই যেখানে মানটা বসে দিই এখানে আমরা, তো এক্সটা রেখে দেই, ওয়াই মানটা কত লগ বি ভিত্তিক এ। তাহলে আমরা এখানে বলতে পারবো কি, আমরা বলতে পারবো অতএব লগ বি ভিত্তিক a power x equal x log B ভিত্তিক এ। তার মানে আর্গুমেন্টটার উপর লগের ভিত্তি যেটাই হোক না কোনো আর্গুমেন্টের উপর যেগুলো কোনো পাওয়ার থাকে সেটা কী হবে লগের সামনে আসবে, সেটা হয়ে যাবে সহগ। তো 6 নম্বর সূত্রটা এখন দেখো, তো 6 নম্বরটা সূত্র হচ্ছে লগ বি ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক সি ইকুয়াল লগ এ ভিত্তিক সি, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখো এখানে এইটাকে বলা হয় ভিত্তি পরিবর্তনের সূত্র। এখন দেখো এখানকার আর্গুমেন্ট এখানকার ভিত্তি যদি একই হয়, এই আর্গুমেন্ট এই ভিত্তি যেখানে একই হয়, তাহলে এটাকে যেখানে আমরা ভেনিশ করে বা মনে রাখার জন্য যেখানে আমরা ক্যান্সেল করতে যাই, এই আর্গুমেন্ট এখানকার ভিত্তি কত এ আর এখানকার আর্গুমেন্ট কত সি। তার মানে এই এখানকার আর্গুমেন্ট এখানকার ভিত্তি যদি একই হয় তাহলে এইটা যেখানে আমরা ক্যান্সেল করি তাহলে এখানকার ভিত্তি এবং এই আর্গুমেন্টটা হবে আমাদের এখানকার উত্তর, বা এটা হচ্ছে আমাদের সূত্র। তো এটা প্রমাণ করার জন্য আমরা প্রথম যে কাজটা করি, তো এখানে ধরি নেই লগ এ লগ বি ভিত্তিক সি ইকুয়াল এক্স ধরি নেই, আর লগ এ ভিত্তিক সি ইকুয়াল ওয়াই ধরে নেই। তারপর দেখো এখানে যে কাজটা করতে পারি আমরা, এখানে ভিত্তি কত এ, তাহলে না বি, তাহলে সি ইকুয়াল আমরা বলতে পারবো তো বি ভিত্তিক এক্স, তো এখানে আর্গুমেন্ট সি, তাহলে সি ইকুয়াল বলতে পারবো এ ভিত্তিক ওয়াই। এখন দেখো তো এখানকার সি এখানকার সি একই না, তাহলে এই সি মানটা যেগুলো আমরা এখানে বসে দেই বা এখানকার সি মানটা যেগুলো এখানে বসে দেয়, তাহলে অতএব সির মান হচ্ছে কত? বি পাওয়ার এক্স ইকুয়াল কত? এ পাওয়ার ওয়াই। কেন এখানে এই যে এখানে কত C equal A power Y, তো এখানে সির মানটা কত? বি পাওয়ার এক্স, তো বি পাওয়ার এক্সটা যেখানে এখানে বসে দেয় তাহলে B power X equal A power Y. এখন দেখো আমরা উভয় পক্ষের ঘাত যদি কাল 1/x নেই, উভয় পক্ষের ঘাত কত নেব? 1/x। তাহলে এখানে কি ঘাত 1/x নেই, তাহলে ঘাত কি নিলাম? 1/x নিলাম। তখন এখন দেখো এই ঘাত আর এই ঘাত কিন্তু কি গুণ হবে, গুণ করলে কি কাটা যাচ্ছে, তাহলে এখানে শুধু বি ইকুয়াল এ পাওয়ার এই ঘাতটা যেখানে গুণ করে দেয় তাহলে কত? এক্স পাওয়ার এক্স ডিভাইডেড না ওয়াই ডিভাইডেড এক্স। এখন দেখো এখানে কার ওপর পাওয়ার আছে? এর ওপর পাওয়ার আছে, তা এটা আছে ভিত্তি, ভিত্তি থেকে করে এই সাইডে আসলে কী হবে? লগ এ ভিত্তিক, লগ এ ভিত্তিক বি ইকুয়াল তাহলে ওয়াই বাই কি এক্স। এখন যদি আমরা এখান থেকে আর আর গুণ করে নেই, কী করে নেই আমরা যেখানে আর আর গুণ করে নেই তাহলে আমাদের আসতেছে কত? লগ এ ভিত্তিক বি গুণন এক্স ইকুয়াল ওয়াই। এখন যেখানে আমরা এক্স ওয়াই মানটা বসে দেই তাহলে লগ কত এ ভিত্তিক বি গুণন, তাহলে গুণন এক্স, এক্সের মানটা কি, এক্সের মানটা আমরা কি ধরছি তাহলে লগ বি ভিত্তিক সি ইকুয়াল ওয়াইয়ের মানটা কি দিচ্ছি লগ এ ভিত্তিক সি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রমাণ। এটাতে এই সূত্রটাকে আমরা সাধারণত বলি ভিত্তি পরিবর্তনের সূত্র। তা আমরা তোমাদের মনে রাখার কৌশলটা হচ্ছে দেখো এখানকার আর্গুমেন্ট এখানকার ভিত্তি যদি এক হয়ে যায় তাহলে এটাকে আমরা ক্যান্সেল করে দিই, তাহলে এখানকার ভিত্তি এখানকার আর্গুমেন্টে হবে আমাদের এখানকার রেজাল্ট। তাই দেখো এখানে ভিত্তি এ আর আর্গুমেন্ট কত সি, তো লগ এ ভিত্তিক সি। তাহলে এটা হচ্ছে আমাদের কি 6 নম্বর সূত্র প্রমাণ। তো আমাদের 7 নম্বর সূত্রটা দেখো, তো 7 নম্বর সূত্র আমাদের কি দেওয়া আছে? B power log log কত বি ভিত্তিক এ ইকুয়াল কত এ। তাহলে এখন দেখো লগ পাওয়ার লগ বি ভিত্তিক এ ইকুয়াল কত লেখা যাবে? এ লেখা যাবে। তার মানে কি যদি পাওয়ারটা ভিত্তি এখানকার এই এখান এটা এখানকার ভিত্তি কত বি, আবার লগের ভিত্তি কত বি, যদি এই দুটি একই হয় তাহলে আর্গুমেন্ট যেটা থাকে সেটাই হয় এখানকার উত্তর। তো সেক্ষেত্রে যদি আমরা ধরি নেই, ধরি লগ বি ভিত্তিক এ ইকুয়াল এক্স ধরে নিলাম, তো এটা যেকাল ধরে নেই তাহলে আমরা সূচকীয় আকার যেকাল প্রকাশ করতে যাই, তো সূচকীয় আকার প্রকাশ করতে গেলে দেখো তো ভিত্তি কত এক্স, তাহলে ভিত্তি থাকলো না ভিত্তি বি, বি থাকলো ইকুয়াল কত এক্স ইকুয়াল আর্গুমেন্ট। এখন এখানকার যেগুলো মানগুলো বসে দেয়, এক্সের মানটা যেখানে বসে দেয়, এক্সের মানটা আবার ধরছি কত লগ বি ভিত্তিক এ ইকুয়াল এ। তাহলে এটা হচ্ছে আমাদের কত নম্বর, এটা হচ্ছে আমাদের 7 নম্বর সূত্র প্রমাণ।
তো 8 নাম্বার সূত্রটা দেখো, তো 8 নাম্বার সূত্র দেওয়া আছে কত, এক্স পাওয়ার লগ বি ভিত্তিক y equal y power log b ভিত্তিক কত এক্স। এখানে আমরা কি এক্সটেন্স করলাম। এখন দেখো এখানে এক্স পাওয়ার লগ বি ভিত্তিক y equal y power log b ভিত্তিক এক্স। এখন দেখো শুধু আমরা পরিবর্তনটা করতেছি এই ভিত্তি এবং এই আর্গুমেন্ট, এইটা শুধু পরিবর্তন। তাহলে এখানে দেখো এক্স, এখানকার ভিত্তি, এখানকার আর্গুমেন্ট কত ওয়াই, তো এই ওয়াইটা এখানে চলে আসলো। তাহলে এখানে কত ভিত্তির হচ্ছে এক্স আর এক্স আর ভিত্তির হচ্ছে ওয়াই আর এক্সটা হচ্ছে কি আর্গুমেন্ট। এটা হচ্ছে আমাদের এখানকার 8 নম্বর সূত্র। আমরা প্রমাণের ক্ষেত্রে দেখো, প্রমাণের ক্ষেত্রে আমরা যেখানে ধরি নেই লগ বি ভিত্তিক ওয়াই ইকুয়াল এম ধরি নেই, তারপর হচ্ছে কত লগ বি ভিত্তিক এক্স ইকুয়াল এন ধরে নিলাম। তো এটাকে যেখানে আমরা কি করি সূচকীয় আকার প্রকাশ করি। তো এখানে দেখো তো সূচকীয় আকার যেখানে প্রকাশ করি, এখানকার ভিত্তি কত বি, তাহলে বি দিলাম, ইকুয়াল কত এম ইকুয়াল আর্গুমেন্ট। তাহলে এখানকার ভিত্তি কত বি, তাহলে ইকুয়াল কত এন, তাহলে এখানে ইকুয়াল কত এক্স, যেহেতু আর্গুমেন্ট। তাহলে আমরা সূচকীয় পদ্ধতি আমরা প্রকাশ করলাম। তাহলে এখানকার ভিত্তি ইকুয়াল এম যেটা থাকবে, ইকুয়াল যেটা থাকবে সেটা কি পাওয়ার হয়ে যাচ্ছে আর ইকুয়াল আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্ট ইকুয়াল কি লেখা যাবে, বির উপর পাওয়ার কত এন। এখন দেখো এটার যদি আমরা উভয় পক্ষে ঘাত কত নেই, এন নেই, উভয় পক্ষের ঘাত কত, এখানে যেখানে এন নেই, তো এইটার ঘাত কত নিলাম এন, আর এটা যেখানে উভয় পক্ষের ঘাত কত নেই এম নেই, তাহলে এখানে কত নিলাম এম। তবে দুইটা ঘাত কি, একটা ঘাত নিলাম এন, এই সমীকরণটার ঘাত নিলাম এন, আর এই সমীকরণটার ঘাত নিলাম কত এম। তাহলে এখন দেখো পাওয়ারের পর আমাদের গুণ হয়ে যাচ্ছে, তাহলে বি পাওয়ার কত M N equal Y power N equal B power কত M N equal X power কত এম। এখন আমরা এখানে মানটা বসাইতে পারবো। এখানে দেখো B power M equal Y power N, B power M equal Y X power N. তাহলে আমরা মানটা এখানে আমরা কি করতে পারি বসাইতে পারি, এই জায়গায় যদি বসাই তাহলে কত এক্স পাওয়ার বা এই যে বি এম এর মানটা যেখানে এখানে বসে দেই, B power M equal X power M equal Y power N. কেন এখানে বি পাওয়ার এম ইকুয়াল তো এখানকার বি পাওয়ার এম ইকুয়াল কত এক্স পাওয়ার এম, তো এক্স পাওয়ার এই এখানকার এক্স পাওয়ার এমটা যেখানে আমি এখানে বসে দেই, বি পাওয়ার এম এর জায়গায় মানটা বসে দেই, X power M equal Y power N. এখন যদি কাল এটাকে আমরা কি করি সূচকীয় আকার যেখানে আমরা প্রকাশ করতে যাই, তো সূচকীয় আকার না এখানে আমরা মান বসাইলে হয়ে যাচ্ছে। তাহলে অতএব আমরা কি বলতে পারবো, এক্স পাওয়ার এম এর মান কত, লগ বি ভিত্তিক ওয়াই ইকুয়াল এখানকার ওয়াই পাওয়ার এন এর মান কত যাচ্ছে, লগ বি ভিত্তিক এক্স। তাহলে এটা হচ্ছে আমাদের কি সূত্র, এটা হচ্ছে আমাদের কত নম্বর সূত্র, এটা হচ্ছে 8 নম্বর সূত্র প্রমাণ। তো এবার আমরা কত নম্বর সূত্র প্রমাণ করব, 9 নম্বর সূত্র। তো 9 নম্বর সূত্রটা কি দেওয়া আছে, লগ এ ভিত্তিক বি, লগ এ ভিত্তিক এ ইকুয়াল লেখা যাবে 1 বাই, যখনই করব তখন কি ভিত্তি এবং আর্গুমেন্ট পরিবর্তন হয়ে যাবে। তাহলে পরিবর্তন হলে তাহলে দেখো আর্গুমেন্ট কত বি, বিটা ভিত্তি হয়ে গেল, ভিত্তি কত এ, এটা আমাদের আর্গুমেন্ট হয়ে গেল। তাহলে লগ এ ভিত্তিক বি ইকুয়াল লেখা যাবে 1 বাই লগ বি ভিত্তিক এ। তাহলে যখনই আমরা 1 বাই করতে যাব তখন কী হবে, আর্গুমেন্ট হবে ভিত্তি, ভিত্তি হবে আর্গুমেন্ট। তো এটা প্রমাণের ক্ষেত্রে তো আমরা অলরেডি একটা জানি যে আমরা জানি লগ আমরা কত 6 নম্বর যে সূত্রটা, তো আমরা 6 নম্বর সূত্রটা এখানে লিখবো লগ বি না এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক সি ইকুয়াল লেখা যাবে কত, লগ এ ভিত্তিক সি। এটা আমরা কি জানি। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা মান একটা বসে নেই, আর এখানে যদি কাল বসাই দিয়ে সি ইকুয়াল এ, কি সির মানটা যদি কাল আমরা কি বসাই, সির মানটা যদি কাল এ বসাই, তখন আমাদের দেখো মানটা কি আসতেছে, তখন আমাদের মানটা আসতেছে লগ এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক এ ইকুয়াল লগ এ ভিত্তিক এ। তো আমরা কি করলাম, এই জায়গাতে শুধু সির মানটা এ বসে দিলাম। তো এখানে দেখো লগ বি ভিত্তিক এ গুণন লগ বি ভিত্তিক সির মান কত, সির মান হচ্ছে এ দিলাম, লগ এ ভিত্তিক সির মান কত এ দিলাম। এরপর দেখো তাহলে আসতেছে এখানকার লগ এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক এ ইকুয়াল ভিত্তি আর্গুমেন্ট যদি কাল এক হয় তার মান কত হয় 1। তাহলে অতএব আমাদের কাল এইটা ওই সাইডে দিলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এখানে লিখতে পারবো লগ এ ভিত্তিক বি ইকুয়াল লেখা যাবে 1 by log B ভিত্তিক কত এ। তাই এটাই হচ্ছে আমাদের কি 9 নম্বর সূত্র। এটা হচ্ছে যদি কাল এই যে আমরা যে কাল লগ বি ভিত্তিক এটাকে যে কাল 1 বাই প্রকাশ করতে যাই, তাহলে ভিত্তি এবং আর্গুমেন্ট কী হবে, পরিবর্তন হবে।
তো আমাদের সর্বশেষ যে সূত্র 10 নম্বর সূত্র, তো মোট 10টা সূত্র কিন্তু প্রমাণ হচ্ছে। তো 10 নম্বর সূত্র কি দেওয়া আছে? লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল লেখা যাবে। এখন এইখানে দেখো লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল আমরা এটা লিখতে পারবো লগ বি ভিত্তিক এক্স লগ বি ভিত্তিক এ। এখন এখানকার ভিত্তিটা কিন্তু যে কোনোটাই হতে পারে, এই ভিত্তিটা কি যে কোনোটাই হতে পারে। তাহলে এখন দেখো লগ এ ভিত্তিক এক্স, আর্গুমেন্ট কত এক্স, আর্গুমেন্টটা উপরে থাকবে, তাহলে লগ এক্স ডিভাইডেড তারপর হচ্ছে লগ ভিত্তি এ। আর এই যে ভিত্তি বি দিলাম না, বি আমাদের ভিত্তিটা যে কোনোয় থাকতে পারে, এটা দিয়ে এই সূত্র দিয়ে কিন্তু আমরা কি অঙ্ক করব। তো সেক্ষেত্রে আবার আমরা জানি 6 নম্বর সূত্রটা, তো আমরা জানি লগ এ ভিত্তিক বি গুণন লগ হচ্ছে বি ভিত্তিক সি ইকুয়াল লগ এ ভিত্তিক সি। এখন আমরা যেখানে 9 নম্বর সূত্র এখানে বসাই, লগ এ ভিত্তিক বি, লগ এ ভিত্তিক বি ইকুয়াল লেখা যাবে কত? 1 বাই লগ বি ভিত্তিক এ গুণন লগ বি ভিত্তিক সি ইকুয়াল লগ এ ভিত্তিক সি। এই কাজটা করলাম। তো সেক্ষেত্রে এখন দেখো এখানে লগ, তো এইখানে শুধু আমরা কি করলাম, এটা পরিবর্তন করে। তো এখন দেখো আমাদের যেহেতু এখানে আর্গুমেন্ট এক্স আছে, আমরা এটা সি আছে না, সিটা যেগুলো আমরা এক্স নেই কোনো সমস্যা নাই, এখানে যে কোনটা নেওয়া যাবে। এখানে এক্স নিলে তাহলে এখানকার কি হচ্ছে, এক্স হচ্ছে। এখন আমরা যদি এইটা লগ বি ভিত্তিক কোথাও এক্স আছে না, এই লগ বি ভিত্তিক এক্সটাকে আমরা এখানে এটা যেগুলো উপরে দেই, ইন্টু আকারে উপরে দেই, তাহলে আমাদের আসতেছে কত, এখানকার আসতেছে লগ বি ভিত্তিক এক্স ডিভাইডেড লগ বি ভিত্তিক এ ইকুয়াল লেখা যাবে লগ এ ভিত্তিক এক্স। এটা অতএব এটা হচ্ছে আমাদের 10 নম্বর সূত্র। তাহলে লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল লেখা যাবে লগ বি ভিত্তিক এক্স লগ বি ভিত্তিক এ। তার মানে কি এই সূত্রটার ক্ষেত্রে আমাদের এই ভিত্তিটা, এখানকার যে ভিত্তিটা আছে না, এই যে লগ বি ভিত্তিক বি ভিত্তিক ভিত্তিটা আমাদের যে কোনটা থাকতে পারে। যেমন আমি একটা তোমাদের দেখা দিই একটা উদাহরণ, যদি কালে এখানে আমাদের লগ 2 ভিত্তিক 3 থাকে, তাহলে আমরা ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারবো।
লগ 3 ডিভাইডেড কত লগ 2। তার মানে এখানে আমাদের ভিত্তি নাই, এখানে আমাদের ভিত্তি নেই, তাহলে লগ, তাহলে এখানে আমাদের অবশ্যই সাধারণ, যেহেতু এটা সাধারণ বা কমন, তাহলে এটা অবশ্যই ভিত্তিটা 10 করে আছে, আর ভিত্তিটা না দিলেও হবে। তাহলে লগ কত আর্গুমেন্টটা উপরে আর ভিত্তিটা কত নিচে, লগ 3 বাই লগ 2। তো আমাদের 10টা সূত্রের প্রমাণ হলো। তো লগের ক্ষেত্রে, এই লগারিদমের ক্ষেত্রে তোমার 10টা সূত্র ভালো করে প্রমাণ এবং মুখস্থ করে রাখবেন। এই 10টা সূত্র দিয়ে আমরা কি করব, অঙ্ক করব।